ধান পাকলেও অর্থের অভাবে যখন পাকা ধান কাটতে পারছেন না অসহায় দরিদ্র কৃষাণী হীরা বেগম, ঠিক তখনই কুড়িগ্রামের ফুলবাড়িতে আটচল্লিশ শতাংশ জমির পাকা ধান কেটে দিয়েছেন ফুলবাড়ী উপজেলার আনসার ও ভিডিপি সদস্যরা। ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুরে উপজেলার বড়ভিটা ইউনিয়নের পূর্ব ধনিরাম সুইচ গেট এলাকায় আনসার ভিডিপির উপজেলা প্রশিক্ষক মমিনুল ইসলামের নেতৃত্বে পনেরো সদস্যের একটি টিম এ ধান কেটে দেয়। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলার Ansar company commander Atiar Rahman, Barobhita union Ansar commander Rabiul Islam, Kashipur ইউনিয়নের ভিডিপির দলনেতা Habibur Rahman, Phulbari union Ansar commander Masud Rana, Kashipur Ansar commander Abdus Salam সহ আরও অনেকে। দরিদ্র অসহায় হীরা বেগম জানান, অনেক কষ্ট করে আটচল্লিশ শতাংশ জমি বর্গা নিয়ে ধান চাষ করেছে। ধান পেকে গেলেও অর্থের অভাবে ধান কাটতে না পেরে বিষয়টি আমার এক আনসার ভাইকে জানালে পনেরো জনের একটি টিম এসে আজ আমার ধান কেটে দিল। আনসার ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাই। আনসার ভিডিপির উপজেলা প্রশিক্ষক মমিনুল ইসলাম জানান, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মহাপরিচালকের নির্দেশে সারা বাংলাদেশের ন্যায় স্বেচ্ছায় আজকে আমরা ফুলবাড়ী উপজেলা বড়ভিটা ইউনিয়নের এক অসহায় বোনের ধান কেটে দিলাম। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আমি গরিব মানুষ, আমি আটচল্লিশ শতাংশ জমি আদি আবাদ করছি। চতুর সাইডে ধান কাটা মারা হয়েছে, আমার ধান খেতেই আছে। আমি গরিব মানুষ, ধানটা কাটতে পারতেছি না। আনসার অফিসে জানাইলাম, আনসার ও ভিডিপি সদস্য ভাইয়েরা আমার ধানটা কেটে দিল। আনসার ও ভিডিপি সদস্যদের ধন্যবাদ জানাইলাম।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, বড়ভিটা আনসার কমান্ডার। আমার ইউনিয়নের এক ভিডিপি সদস্যা নাম হীরা বেগম, সে অভাবের কারণে ধান কেটেতে ধান কাটতে পারে না। আটচল্লিশ শতক জমি আমার অফিসকে অফিসকে স্যারকে জানায়। আমার স্যার মমিনুল ইসলাম উপজেলা প্রশিক্ষক অফিসার, ওনার উনি সহ আমরা এই আটচল্লিশ শতক জমি তার ধান কেটে দিই।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের মৌখিক নির্দেশনায় সমগ্র বাংলাদেশেই এই ধান কেটে দেওয়ার মতো সেবা অর্থাৎ স্বেচ্ছাসেবকমূলক কাজে আমাদের আনসার ও ভিডিপি সদস্যরা সর্বদা নিয়োজিত ছিল। এর প্রেক্ষিতে আমরা ফুলবাড়ী উপজেলায় আজকে এক গরিব দুস্থ ভিডিপি মহিলার আটচল্লিশ শতাংশ জায়গা এখনো ধান কাটতে পারেনি। আমরা খবর পেয়ে উপজেলা অফিস থেকে আমরা সবাই এসেছি এবং তার এই আটচল্লিশ শতাংশ ধান কেটে দেওয়ার প্রায় শেষের দিকে আর কি।